নমস্কার সবাইকে। আজকে যে ভিডিওটা এখন শ্যুট করছি আর কি, সেটা আগের একটা ভিডিওর এন্ড থেকে নিয়ে আমি শ্যুট করছি। কারণটা হচ্ছে, বলছি কি কারণ, আমি flipkart AC সম্পর্কে একটা ভিডিও পোস্ট করেছিলাম, তা সেটা আজ 22 তারিখ এখনও সলভ হয়নি। তার ডিটেলসটা পুরো এই কদিনে আমি কি হয়েছে আমার সাথে, কীভাবে কি কন্ট্যাক্ট করেছি, সব আমি বলছি আপনাদেরকে, একটু শুনুন পরপর। 11 তারিখ flipkart যে টেকনিশিয়ানরা এসে এসিটা ইনস্টল করে। ইনস্টল করার পরে ওরা দেখতে পায় যে এসিটা গ্যাস নেই। ওরা সেভাবে করে এসিটাকে অনেকবার চেষ্টা করে যে দেখি ঠিক আছে কিনা, বারবার কনফার্ম হওয়ার চেষ্টা করছিল। পরে বলে না, এটা প্রবলেম আছে। লাস্ট 11 তারিখ flipkart এর যে জিপস টেকনিশিয়ান আছে, ওরা এসে এসিটাকে আমার আনইনস্টল করে রিপ্যাক করে রেখে যায়। আমি সেটা দেখাচ্ছি একবার। এই যে এসিটা ওরা এখানে আনইনস্টল করে রিপ্যাক করে রেখে যায়। এখনও আমার ঘরে এসিটা এইভাবেই পড়ে আছে। ওই 11 তারিখে আমি flipkart এ একটা রিপ্লেসমেন্ট রিকোয়েস্ট আমি সেন্ড করি আর কি, ওরা অ্যাকসেপ্টও করে নেয়। তারপরে টেকনিশিয়ান ভিজিটের কথা ছিল 14 তারিখ। যেহেতু 13 তারিখ আমাদের এখানে ভোট ছিল, সেই জন্য 13 তারিখে আমি আর কিছু ফোন করিনি। 14 তারিখ ফোন করলাম, কী ব্যাপার টেকনিশিয়ান কবে আসবেন? flipkart থেকে বললো হ্যাঁ চলে আসবেন। তারপর বললো আপনি ওয়েট করে যান, 14 তারিখ পর্যন্ত লাস্ট ডেট আছে, ওয়েট করে যান। আমি ওয়েট করে গেলাম। সেম প্রসেস, টেকনিশিয়ানকে ফোন করছি, টেকনিশিয়ান বলছে হ্যাঁ আমি যাব। তারপরে বলছে আমি গিয়ে কী করবো, আপনার এসিটা তো আনইনস্টল হয়েই আছে, এখন আমাদের তরফ থেকে সব কিছু নেই, সব কিছু flipkart এর এন্ডে পাঠিয়ে দেওয়া হয়েছে, flipkart যা করার করবে। flipkart কে ফোন করলাম কাস্টমার কেয়ার সাপোর্টিভের কাছে, তা সে আমাকে একটা কথা, আপনি ওয়েট করে যান, 17 তারিখ পর্যন্ত ওয়েট করে যান। ভালো কথা, 17 তারিখ পর্যন্ত ওয়েট করে গেলাম। তা এইভাবে করে ওয়েট করতে করতে সেটা 20 তারিখে এসে পৌঁছলো আর কি। 20 তারিখে পৌঁছলো। তা আমি সেখানে flipkart কে বললাম যে আমি একটা কমপ্লেন দিতে চাই, এটা কেন লেট হচ্ছে। তখন 20 তারিখ সন্ধেবেলায় একজন flipkart কাস্টমার রিপ্রেজেন্টেটিভ একজন আপনার, সে আমার একটা কমপ্লেন দেয়, কমপ্লেন নেয় আর কি। আমি বললাম সেই জন্য আর কি যে আমার এটা ডিলে হচ্ছে। তা সে আমাকে বলে যে আপনি 22 তারিখ পর্যন্ত ওয়েট করুন, 22 তারিখের মধ্যে এটা আপনার পুরোপুরি সলভ হয়ে যাবে। আমি বললাম ঠিক আছে। ইভেন সে প্রথম আমাকে 20 তারিখে, যত সম্ভব তার নাম সিদ্ধার্থ, আমি বলতে পারবো না, সিদ্ধার্থই বলেছিল আমাকে, কল রেকর্ডেড আমার কাছে আছে। তা সে কমপ্লেনটা লঞ্চ করে কমপ্লেন আইডি আমাকে সব কিছু দেয় আর কি, মেলেও পাঠায়, আমাকে নিজেও বলে। সেটা রেখে দিই কমপ্লেনটা আমি আর কি। 22 তারিখ একদম, অর্থাৎ আজকে আমার সেটা একদম সলভ হয়ে যাওয়ার কথা, কিন্তু আনফর্চুনেটলি সেটা এখনও হয়নি। সেটা কেন হয়নি সেটাও আমি বলছি। তারপরে আপনার 20 তারিখে যেই টেকনিশিয়ানের আসার কথা ছিল, সেই টেকনিশিয়ান বলছে আমরা অ্যাকচুয়ালি গিয়ে কী করবো আপনার ওখানে।
কোম্পানি আমাদেরকে বলছে যে ওটাকে গ্যাস চার্জ করে দিতে, কিন্তু গ্যাস চার্জ করলে তো আপনার কোনো লাভ হবে না, পুরোনো মেশিনটা পুরোনোই থাকছে, একটা খটকা থেকেই যাবে আপনার মনে যে আমার পুরোনো মেশিনটাকে গ্যাস চার্জ করে নতুন করে দিল ওরা, আমরা সেখানে কেন নেব মেশিনটা, আপনার মেশিনটা আপনি কেন নেবেন খারাপ মেশিনটা? আমি দেখলাম হ্যাঁ ওদের কথাটাও ঠিক, ওরাও ভুল বলছে না। তা যাই হোক, আমার একটু টেকনিক তখন flipkart এ আমি বললাম যে এই ব্যাপার কি করা যায়, ওরা বললো আপনি টেকনিশিয়ানের এন্ডে একটা মেল করে দিন, একটা কমপ্লেন দিন যে টেকনিশিয়ান আপনার কাজটা করতে চাইছে না। ঠিক আছে, সেটাও নিন আপনারা। তা টেকনিশিয়ানের এন্ডে ওরা একটা কমপ্লেন নিল। ইভেন আজকে সকাল 10টা 10:30 নাগাদ আমার কাছে একটা মেসেজ আসে flipkart থেকে যে আজকে একজন টেকনিশিয়ান আপনার কাছে যাবে, সে আপনার এই কাজটা করে দেবে আজকে। অ্যাকচুয়ালি ওদেরকে এখানে টেকনিশিয়ান যদি এখান থেকে অ্যাপ্রুভ না করে যেটা ডিফেক্টিভ মেশিন, সেটা হয় না। এর আগের দিন টেকনিশিয়ানের এন্ড থেকে সেটা করা উচিত ছিল, বাট সেটা টেকনিশিয়ানের ভুল বা flipkart এর ভুল সেটা আমি জানি না কিছু, বাট সেটা হয়নি। এখন জানি না কি হবে। এবার আজকে সেটা হয়নি, আজকে সেটা flipkart কে বললাম যে টেকনিশিয়ান সেই সেম টেকনিশিয়ানকে আবার দেওয়া হলো, সে তো আমাকে বলেছে আসবে না। বলছে হ্যাঁ এটা তো ঠিক কথাই, আপনাকে অনেকটা দিন ভুগতে হলো এটা নিয়ে, আমরা দেখছি বিষয়টা নিয়ে, আমি একটা কমপ্লেন হাইলাইট করে দিচ্ছি। ঠিক আছে, তা আমি ওয়েট করে গেলাম, একটা পর্যন্ত আমি ওয়েট করলাম, দুপুর একটা, আজ দুপুর একটা পর্যন্ত ওয়েট করলাম। তারপরে মোটামুটি 1:30 নাগাদ আমার কাছে flipkart থেকে একটা কল আসে, flipkart এন্ড থেকে, যে আপনার রিপ্লেসমেন্ট রিকোয়েস্টটা রিজেক্ট করা হলো। কেন রিকোয়েস্ট করা হয় বললো, কেন করা হলো? বললো যে আপনার যে ইনস্টলেশন ছিল, ইনস্টলেশনে কিন্তু আপনি ইনস্টলেশন হয়নি আপনার। আমি বললাম না, ইনস্টলেশন তো আমার হয়েছিল, ওরা রিপ্যাক করে গেছে, সেই ভিডিও ডকুমেন্টস আমি সব পাঠিয়েছি flipkart কে। আর এর মধ্যে আমি তার আগে বলি একটা কথা, flipkart এ আমি আমার এখানে যা যা হয়েছে, যেই টেকনিশিয়ান এসেছিলো তার ডিটেলস, তার ফোন নাম্বার, সে যে ফটো তুলেছে সেই ফটো আমার কাছে আছে, এভরিথিং আমি flipkart এর সাথে শেয়ার করি, এভরিথিং, মানে একটা জিনিসও আমি বাদ রাখিনি। ইভেন marq@flipkart.com, যেই কোম্পানির এসি Marq by Flipkart, সেই মার্কের কাছেও যে মেল করেছিলাম সেই মেলটাও ওদেরকে PDF আকারে শেয়ার করি আমি flipkart এর এন্ডে। তো ওরা সব দেখেছে, তারপরে আমার রিপ্লেসমেন্ট রিকোয়েস্টটা ওরা রিজেক্ট করে দেয়। তা আমি কিছু বলিনি, বলছে এটা ফিক্সে ইনস্টল হবে আপনার ওখানে, সেই জন্য আপনাকে পেমেন্ট করতে হবে। তো আমি বলি যে আমি কেন পেমেন্ট করবো, আমি তো আগের দিন পেমেন্ট করেছিলাম। বলছে না এটা আপনাকে করতে হবে। ঠিক আছে, আমি তাও মানলাম, পেমেন্ট আমি করে দেবো। ইনস্টল হয়ে তখন টেকনিশিয়ান যেই রিপোর্টটা দেবে আমাদেরকে, সেই বেসে আমরা কাজ করব।
আর আপনি সেরকম হলে মার্কের সাথে কথা বলে নিন। মার্ক যদি একটা ডিনাই সার্টিফিকেট দেয় তখন সেলারের এন্ড থেকে আমরা এখান থেকে একটা রিকোয়েস্ট করে দেবো, সেলারের এন্ড থেকে তখন একটা ভেরিফাই করে দিয়ে নতুন একটা প্রোডাক্ট আপনার বাড়িতে আসবে। flipkart থেকে এটা আমাকে তখন বলা হয়। তা যথারীতি আমি ঠিক আছে, আমি একটু উচ্চবাচ্য করি, তার সাথে কথা হয় সেখানে। তা আমি ফোনটা রেখে দিই। আমি সেলারের এন্ডে বলতে মার্কে ফোন করি। মার্ক থেকে বলে যে আপনার 20 তারিখ লাস্ট ডেট ছিল রিপ্লেসমেন্টের, সেটা আর হবে না, এখন আমরা রিপেয়ার করে দেবো আপনাকে, সেটা আপনাকে নিতে হবে। আমি বললাম কেন, আমি রিপেয়ার কেন নেবো, আমি তো রিপেয়ার নেবো না, আমার মেশিনটা খারাপ পড়ে আছে, আমি আপনাদের কাছে মেল করেছি। বলছে মেলটা আমরা ফলো আপ করি না, ওটা অন্য ডিপার্টমেন্ট করে। আমি সেটা তো আমি দেখবো না, মেলটা আপনারা ফলো আপ করেন কিনা সেটা তো আমার দেখার কথা না, সেটা তো দেখবেন আপনাদের টেকনিশিয়ান টিম বা আপনাদের যারা ফার্দার যারা টিম আছে তারা দেখবে, সেটা তো আমি দেখবো না। বলছে না, আমার কাছে এর থেকে কোনো সলিউশন নেই। গেল এটা মার্কের তরফ থেকে। তো এই পর্যন্ত কথা হয়ে রইল। নেক্সট flipkart থেকে আমাকে ফোন করা হলো, ব্যাক এন্ড টিম থেকে। বাঙালি একজন ভদ্রলোক ফোন করেছিলেন, বললেন স্যার আপনার কোনো চিন্তা নেই, আমরা 25 তারিখের মধ্যে আপনার এই বিষয়টা দেখছি, এই বিষয়টা নিয়ে বেশ হাইলাইট হয়েছে, আপনার বিষয়টা এতদিন ধরে একটা কাস্টমার, flipkart প্লাস কাস্টমার এতদিন ধরে ভুগছে, এটা অ্যাকচুয়ালি কোনোভাবে হয়তো মিসগাইড করা হয়েছে, যেই করুক না কেন মিসগাইড আপনি হয়েছেন, কিন্তু এটা হওয়া উচিত না। 25 তারিখ পর্যন্ত আপনি ওয়েট করে যান, এর মধ্যে 25 তারিখে যেই কাস্টমার রিপ্রেজেন্টেটিভ ধরুন না কেন ফোন যদি না হয়, আপনি যেই ধরুন না কেন আমরা সেটা রিপ্লেস করিয়ে দেওয়ার ব্যবস্থা করব। আমি বললাম মার্ক থেকে তো আমাকে বলেছে যে এটা রিপ্লেস হবে না, এটা রিপেয়ার। বলছে না, আপনি আমাদের থেকে প্রোডাক্টটা নিয়েছেন, তা আমরা রিপ্লেস করিয়ে দেওয়ার ব্যবস্থা করবো। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তারপরে টেকনিশিয়ান থেকে আমাকে ফোন করা হলো, স্যার আপনার চিন্তা নেই, আমরা মেল করে দিয়েছি, আমাদের জিপসের উপরে যে আমাদের অফিসার আছেন তিনি দেখছেন বিষয়টা, মার্ক থেকে কিন্তু আপনাকে গ্যাস চার্জ করিয়ে দেওয়া হবে, আপনি গ্যাস চার্জ করবেন না, আপনি জাস্ট বলবেন যে আমার নতুন মেশিনটা চাই। আমি বললাম ঠিক আছে, তাই বলবো আমি ফোন করলে। বললো আপনাকে জানিয়ে দেওয়া হবে, আপনাকে ওরা ফোন করবে। আমি বললাম ঠিক আছে, করিয়েন, সেটাই হোক তাহলে। দেন আমি flipkart এ এও বলেছি, আমি flipkart আমার যে আইডিটা আছে প্লাস অ্যাকাউন্ট প্লাস কাস্টমার আইডিটা, সেটা আমি ডিঅ্যাক্টিভেট করে দেবো, আমি অ্যাকাউন্টটা রাখবো না, কেন এতটা হ্যারাসমেন্ট আমি হয়েছি সেটা আমি রাখবো না। আর আমাকে তো মান্থ এন্ডে পেমেন্ট করতেই হবে, যেহেতু এটা আমি এসিটা ইএমআইতে নিয়েছিলাম, সেটাও আবার flipkart পে লেটার ইএমআইতে, আর সেটা আমি ডিঅ্যাক্টিভেট করে দেবো। এইবার কিছু কথায় আসি, আগের ভিডিওটা করার সময় অনেকে বলেছিলেন কমা এসি কিনেছেন, এর থেকে বেশি দামে এসি পাওয়া যায়। দেখুন আমার সামর্থ্য এইটুকুই। আমি এর আগে একটা হায়ারের এসি কিনেছিলাম, সেটা 33,000 টাকা পড়েছিল। আমি ভেবেছিলাম 30-35 হাজার টাকার মধ্যে এসিটা হয়ে যাবে, এটা 27,000 টাকায় আমি ডিসকাউন্টে পেয়েছিলাম, সেই জন্য আমি কিনেছি। আমার সামর্থ্য বড় কিছু নেই, আমার যেটুকু সামর্থ্য আমি সেটাই কিনেছি আর কি। তা এই জিনিসটা আপনাদেরকে বলে দিই, যারা আমাকে বলেছেন বিষয়টা যে না আপনি কেন কিনতে গেলেন, কম দামে ওই রেঞ্জে চলে আসতো, আমি এটার দাম কিন্তু অ্যাকচুয়ালি অত কম নয়, আমি সেটা আপনাকে দেখাতেও পারি। এসিটার অ্যাকচুয়াল প্রাইস হচ্ছে দেখুন 50,999 টাকা। সেই জন্যে ডিসকাউন্ট পেয়েছি বলে এসিটা নিয়েছি আমি। এসিটা অন্য সময় দেখেছি আমি 33,000 টাকা পর্যন্ত বিক্রি হতে দেখেছি, তখনও লোক কাস্টমার কিনেছে। ইভেন রিভিউ আমি ভালো পেয়েছি, রিভিউ দেখেই আমি কিনেছি flipkart থেকে। আমি আজকে শপিং করি না, আমার flipkart প্লাস কাস্টমার রেটিং তো এমনি হয়নি, কিনেছি বলেই হয়েছে। বহুদিন ধরে কিনছি আমি, অনেক কিছু কিনেছি। যাই হোক, কিন্তু এটা আমার সাথে হয়ে গেছে, সেটা দুর্ভাগ্যজনক, কিছু করার নেই। তা যাই হোক, যারা আপনারা সাজেশান দিয়েছেন আপনাদের সাজেশানকে welcome, কিন্তু অনেকে বলেছেন যে উল্টোপাল্টা জিনিস কিনলে এরকম হবে। এই জিনিসটা সেটা নয়, মানে আমার সামর্থ্য যেরকম আমি সেরকম কিনেছি, এটাই হচ্ছে মেন বিষয়। আমার বাড়িতে প্রথম দিন যে টেকনিশিয়ান এসেছিলেন তার নামটা আমি বলছি না তার, কেন নামটা বলাটাও ঠিক না। তার ছবিও আমার কাছে আছে, তার ডিটেলস আমার কাছে আছে। সেই ছেলেটার সাথে কথা হয়েছে, সেই ছেলেটা আমাকে বলেছে, দাদা আমার খারাপ লাগছে, আমি কাজ করতে গিয়ে আপনার কাজটা হলো না, মাঝখান থেকে আপনি ফেঁসে গেলেন। দরকার হয় আমি আমার যে চার্জটা সেটা আমি আপনাকে বাই ফোন বা যে কোনোভাবে হোক, ইউপিআই হোক, আপনাকে আমি সেন্ড করে দেবো। মানে এটার থেকে আর কিছু বলার নেই। সেই ছেলেটা তার কাজ করেছে, টাকা ফেরত দিতে চাইছে, আমি তাকে দোষারোপ করতে পারছি না। মাঝখানে কোথায় যেন একটা কেউ আমাকে হয়তো বোকা বানানোর চেষ্টা করছে বা কোনোভাবে বোকা হয়ে যাচ্ছি আমি, সেটা আমি বুঝতে পারছি না। যাই হোক, তা ভিডিওটা করার কারণটা হচ্ছে যারা দেখছেন ভিডিওটা আমাকে একটু সাজেশান দিলে ভালো হয়। এখন আমি 25 তারিখ পর্যন্ত ওয়েট করবো, আমি এটা ভেবেছি 25 তারিখ পর্যন্ত ওয়েট করি। অনেকে বলেছেন যে কেস করুন, আমি কেস করার জন্য খোঁজ নিয়েছি। কেস করতে গেলে যে আমাকে তো উকিল ধরতে হবে একজনকে, উকিল ধরলেও সেখানে আমার বেশ কিছু টাকা খরচ হবে। ইভেন আমি যোগাযোগও করেছিলাম উকিলের সাথে বা অন্যান্য কারোর সাথে, যারা যারা এই কেসগুলো করেছেন তাদের ডিটেলসও আমার কাছে আছে, কয়েকজন আমাকে দিয়েছেন কীভাবে কেস করতে হয়। আমি কেসে যেতে চাইছি না। এখন flipkart আমাকে টাইম দিয়েছে 25 তারিখ পর্যন্ত। টেকনিশিয়ান বলছে যে আপনার বিষয়টা নিয়ে বহুত হাইলাইট হয়েছে, আপনি একটু ওয়েট করে যান, অফিস থেকে আপনাকে ফোন করবে, তারপরে বাকিটা আমরা কাজ করে দেবো। সেই জন্য ওয়েট করে যাচ্ছি। যদি আপনারা আর কোনো ভালো সাজেশান থাকতে পারে, যে ভালো বলাটা ঠিক না, যেরকমই সাজেশান হোক যদি দিতে পারেন আমার তাহলে সুবিধা হয়, বা flipkart এর সাথে সরাসরি যদি কারো যোগাযোগ থাকে, আমার কথাটা যদি flipkart এ কোনো কাস্টমার রিপ্রেজেন্টেটিভের কাছে যায়, দয়া করে আমাকে একটু হেল্প করুন। আর যদি বলেন যে আমাকে শেয়ার করতে ডিটেলস, আমি সব রকম ডকুমেন্টস শেয়ার করে দেবো, এভরিথিং আমার কাছে আছে। টেকনিশিয়ান ডিটেলস থেকে টেকনিশিয়ান ফোন নাম্বার, টেকনিশিয়ানকে টাকা পেমেন্ট করেছি তার রিসিপ্ট, এভরিথিং আমার কাছে আছে। তা ভিডিওটা একটু সবাই একটু শেয়ার করে দেবেন, মানে আমি যেমন বিপদে পড়েছি এরকম বিপদে যেন আর কেউ না পড়ে। হয়তো আপনাদের সাথে এটা হতে পারে, সেটা flipkart হোক বা অ্যামাজন হোক, যে কোনো অনলাইন সাইট হোক। তা এটা যেমন না হয়, একটু আমাকে হেল্প করুন সবাই, সেই জন্য ভিডিওটা দেওয়া। সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেবেন।